না, আমি প্রতি বৃহস্পতিবার বিকেলে ঢাকায় চলে যাই, শনিবারে আবার ময়মনসিংহে আসি। ঢাকাতে আমার চেম্বার আছে, ওইখানে যেহেতু আমার বাসা, তাই ছুটির দিনগুলোতে ওখানে চেম্বার বসি। আর এখানে তো মেডিকেলে আছি, তাই আর এক্সট্রা করে চেম্বার দেওয়ার প্রয়োজন বোধ করিনি।
এর মধ্যে তাসনিম আসে, এসে ডক্টর খানকে নম্রস্বরে সালাম দেয়। তাসনিমের এক হাতের মুঠোয় সুন্দর করে স্টেথোস্কোপটা মোড়ানো। তাসনিম বিপি মেপে বলে,
স্যার বাই।
ডক্টর খান সেটা প্রেসক্রিপশনের সাইডে লিখে রাখে। তারপর জারিফের দৃষ্টি আকর্ষণ করে বলতে থাকে,
পেডনোসলিন ইউজ করার ফলে বিপিটা স্বাভাবিকের তুলনায় একটু বেশি থাকে, আর এই পেশেন্টদের ইমিউনিটি একদম কম থাকে, সেটা অবশ্য পেডনোলসিন ইউজ করার জন্য। তাই বলছি কেয়ার নেবেন বাচ্চার, আর সব সময় এনার্জি, তেল চর্বি জাতীয় ফুড অ্যাভয়েড করবেন। আর ইউরিন হিট ক্লিয়ার থাকলে আমরা ধীরে ধীরে পেডনোলসিনের পরিমাণ কমিয়ে দেব।
ডক্টর আর কিছু কথা বলেন, সাথে ওষুধও লিখে দেন আর তাসনিমকে উদ্দেশ্য করে বলেন,
মিস তাবাসসুম তাসনিম, আপনি ওনাকে সবটা ভালো করে বুঝিয়ে দিন।
কথাটা শেষ করে ডক্টর চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। যাওয়ার সময় বলে,
আসি মিস্টার আইমান জারিফ, আমাকে এখন রাউন্ডে যেতে হবে।
জারিফ অমায়িক হেসে শব্দে বলে,
শিওর।
যাওয়ার সময় নাতাশার মাথায় স্নেহের হাত বুলিয়ে যায়। মেয়েটাকে দেখলেই কেমন যেন অদ্ভুত মায়া কাজ করে। একে তো মা হারা, উপরে তার উপরে এত বড় একটা অসুখ, উফ, সত্যি বিষয়টা বেদনাদায়ক। তাসনিম জারিফকে সুন্দর করে সবকিছু বোঝাতে থাকে, যদিও জারিফ সবটা অনেক আগেই বুঝে গিয়েছে। এক নজর প্রেসক্রিপশনটা দেখেই তারপরেও মুখে সেটা খোনা করে বলল না। মেয়েটা ধীরে ধীরে বলা কোমল স্বরের প্রতিটা কথা শ্রবণ করছে। জারিফের যেন আজ বেহায়া হতে চাইছে। বারংবার জারিফের দুনয়ন চোরা চোখে মায়াবী মুখে নিবদ্ধ হচ্ছে। অবশেষে তাসনিমের থেকে বিদায় নিয়ে জারিফ নাতাশার হাত ধরে বাইরের দিকে যেতে থাকে। তাসনিম ওদের যাওয়ার পানে চেয়ে থাকে, দুহাত সাদা অ্যাপ্রনের পকেটে গুজে। হঠাৎ নাতাশা পেছন ফিরে এক হাত উঁচু করে নাড়িয়ে বলে,
বাই ভালো আন্টি। মা।
তাসনিমও এক হাত নাড়িয়ে মিষ্টি হেসে বলে,
বাহ, কিউটি পাই, লাভ you.
Zarif নাতাশাকে ফলো করে পেছনে তাকায়। তাসনিমের সাথে চোখাচোখি হয়। জারিফ স্মিত হাসে, বিনিময়ে তাসনিমা মিষ্টি করে হাসে। ঘড়ির কাঁটায় রাত ৮টার ঘরে ড্রয়িং রুমের সোফায় বসে ফোন স্ক্রল করছে জারিফ। এমন সময় গলা ছেড়ে গান গাইতে গাইতে নীল আসে।
এসে জারিফের পাশে হাত পা ছড়িয়ে শটান হয়ে বসে পড়ে। মাথাটা সোফায় আর হেডে লাগায়। জারিফ এক নজর নীলের দিকে শান্ত চাহনিতে চেয়ে পরক্ষণে দৃষ্টি ফোনে নিবদ্ধ করে। নীল একটু নড়ে চড়ে সোজা হয়ে বসে, হালকা কেশে গলা পরিষ্কার করে বলতে থাকে।
ব্রো, বাড়িতে তো তোর বিয়ের কথা চলছে। বড়মা বড় আব্বুকে এই নিয়ে কথা বলতে শুনলাম।
জারিফ দৃষ্টি ফোনে রেখে বাঁকা করে বলে।
তোর তো খেয়ে কোনো কাজকর্ম নেই, 420 করা, এর ওর কথা শুনে খবরদারি করা।
কে বলেছে কাজ নেই? এসব করাই কি চারটিখানি কথা? কেউ চাইলেও কি সহজে খবরদারি কাজ করতে পারবে? পারবে না। আর সেই কাজ কি না নীল স্বইচ্ছায় করে বেড়ায়? খবরদারি কাজের জন্য কাউকে যদি নোবেল দেওয়া হতো তাহলে নীল মনে হয় নোবেলটা আগেই অ্যাসিড করতো। হুম।
এসব ভেবে নীল মনে মনে নিজেকে আশ্বস্ত করে। অতঃপর কোনো কথা গায়ে না মেখে জারিফকে বলে ওঠে।
ব্রো, আমি সিরিয়াসলি বলছি এবার, রিয়েলি তোর বিয়ে নিয়ে কথা আমি শুনেছি।
এখন আপাতত আমি বিয়ে টিয়ে নিয়ে ভাবছি না, তাই এই টপিক বাদ থাক, কেমন?
নীল কোষণটা কোলের উপর নিয়ে মুখটা ভার করে ম্লান স্বরে বলে।
তুই বিয়ে না করা অবধি তোর আমার পথ ক্লিয়ার হচ্ছে না। তাই বলছি নিজের জন্য না হলেও আমার জন্য অন্তত বিয়েটা করে নে ব্রো।
নীলের কথা শুনে জারিফের কাশি উঠে যায়। জারিফের দুবার কেশে নেয়, নিজেকে স্বাভাবিক করে। কি সাংঘাতিক ব্যাপার স্যাপার, অন্যজনের জন্য হলেও নাকি জারিফকে বিয়ে করতে হবে। উফ, ভাবা যায় এমন কথা কোনো কালে কেউ বলেছে? এটা ভাবতেই তো জারিফ অবাকের চরম সীমায় পৌঁছে যাচ্ছে। জারিফ বিস্ফোরিত নয়নে নীলের দিকে তাকায়, গলা স্বর রুক্ষ করে বলে।
এসব কি কথাবার্তা তোর? আমাকে বিয়ে করতে হবে তাও তোর জন্য? মাথা খারাপ হয়েছে আমার, নাকি বাগলা কুকুরে কামড়িয়েছে আমাকে?
নীল এক হাতে কপালে হালকা করে চাপড় দিয়ে হতাশ গলায় বলে।
উফ, কি জ্বালা! বললাম এক আর বুঝলি আরেক। বলছি যে তুই বিয়েটা করলে আমার পথ ক্লিয়ার হবে। বড় ভাইদের রেখে ছোট ভাই কি করে বিয়ে করে সেটা বলতে চেয়েছি।
নীলের কথায় জারিফও খানিকটা বোকা সেজে যায় উল্টো বোঝার জন্য। নীল সিরিয়াস মুখভয় করে বেশ কৌতূহল নিয়ে জারিফকে শুধায়।
আচ্ছা ব্রো, এসব বাদ দে, তবে বলতো তোর কেমন মেয়ে পছন্দ? ঠিক কোন কোয়ালিটির মেয়ে তুই লাইক করিস?
ভেবে দেখিনি, তাই বলতে পারছি না।
নীল ঠোঁট গোল করে ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলে।
ভেবে দেখতে হবে না, এখন ভেবে নিয়ে বল। যেমন বর্ণনা দিবি ঠিক তেমনই মেয়ে খুঁজে বের করব। সেই মেয়ে যখনই থাকুক না কেন, উগান্ডা থাকলে উগান্ডা থেকে ধরে বেঁধে আনবো। হুম।
জারিফ নীলের দিকে তাকাতে নীল থেমে যায়। 10 সেকেন্ড পরে ফের শুরু করে।
তবে শুনেছি যে যেরকমটা চাই তার কপালে নাকি ঠিক উল্টোটা থাকে। জানি না তোর সাথে আবার এরকমটা হবে না তো?
নীল বারবার প্রশ্ন চোখ বন্ধ করে ভেবে নেয়, অতঃপর চোখে মুখে একরাশ মুগ্ধতা নিয়ে বলতে থাকে।
শ্যামবর্ণের কোমল স্বভাবের মেয়ে আমার পছন্দ। মায়াবী ফেস, যে ফেসের দিকে তাকালে মনে হয় পবিত্র নিষ্পাপ, কোনো মেঘের ছাপ থাকবে না। কথাবার্তা যেমন নরম হবে, ঠিক তেমনি নরম মনের অধিকারী হবে। তার মধ্যে উচ্ছৃঙ্খলতার ছায়াও থাকবে না। এক কথা বলতে পারিস, বেশি চঞ্চল মেয়ে আমার পছন্দ নয়। সাথে সাথে ঠান্ডা মেজাজের কোমল মনের মেয়ে আমার পছন্দ। সর্বোপরি হাই পার্সোনালিটি সম্পন্ন একজন ভালো মনের মানুষ হতে হবে। তার অহংকার হবে তার পার্সোনালিটি, ইগো নয়, প্লেজেন্ট পার্সোনালিটি সম্পন্ন হতে হবে।
কথাগুলো বলার সময় না চাইতেও আপনা আপনি জারিফের দু চোখে আবছা আবছা তাসনিমের ফেস ভেসে আসছিল।
ব্রো, তুই হলি শান্ত স্বভাবের, ঠান্ডা মেজাজের। আবার তোর বউ, I mean future ভাবি, যদি তোর মতো শান্তশিষ্ট হয় তাহলে কেমন হবে যাবেন? তাহলে কেমন হয়ে যাবেনে? তোদের দুজনের জিন এক হয়ে তোদের বাচ্চা তো আরও হিমশীতল হবে, একদম হিমালয় পর্বতের বরফের ন্যায় হবে তোর জেনেটিক্স বৈশিষ্ট্য। ওহ নো।
এক নাগাড়ে কথাগুলো বলেই থামে নীল। কথা শেষ করে নীল এমন ভাবভঙ্গি করে মনে হচ্ছে এমন হলে সাংঘাতিক বড়সড় ভুল হয়ে যাবে। নীল হাঁটুর উপর কোনোই ভর দিয়ে এক হাত গালে রাখে, খুব সিরিয়াস ভাবভঙ্গি নিয়ে এক মনে কিছু ভেবে চলছে। নাসার গবেষণা কেন্দ্রে বসেও কেউ এতটা ভাবুক ভঙ্গিমা করবে কিনা সন্দেহ আছে। নীলের ফেসে যতটা সিরিয়াসনেস দেখা যাচ্ছে, উফ, ভাবা যায়। নীল মনে হয় নিজের ক্যারিয়ার গঠন করা নিয়ে এতটা সিরিয়াস নয়, এই মুহূর্তে যতটা সিরিয়াস ভাইয়ের ফিউচার বউ নিয়ে। জারিফ নীলের এ সকল কথা কানে না নিয়ে নির্বিকার ভাবে ভাবে দুহাতে ফোন কল করতে থাকে। ওদিকে খানিকটা সময় ধরে ভেবে নিয়ে নীল টান টান হয়ে বসে, চোখে মুখে চিন্তার রেশ ফুটিয়ে তুলে বলে ওঠে।
ব্রো, এখনও সময় আছে, তাই বলছি পছন্দটা চেষ্টা কর। অনেক ভাবাভাবি করে দেখলাম দুজনেরই জিন একই রকম নরম কোমল স্বভাবের হলে বাচ্চা তো একদম কাদামাটির মতো হবে। আর এখনকার মেয়েরা যে ডেঞ্জারাস, উফ, বিয়ে করতে চায় সহজ সরল দেখে, যাতে কান ধরে উঠবোস করাতে পারে। তাই নিজের কথা না ভেবে ভবিষ্যৎ বংশধর, I mean তোর ফিউচার ছেলের কথা ভেবে হলেও একটু চঞ্চল স্বভাবের মেয়ে দেখে বিয়ে কর।
একজন মানুষের নেচার নরম, তার মানে এই নয় যে সে বোকা। তাকে সাত চড় দিলেও রাগ থাকবে না এমন নয়, তাকে সাত চড় দিলেও রাগ থাকবে না এমন নয়, অন্যের বিরুদ্ধে প্রোটেস্ট করবে না, ব্যাকবোন থাকবে না, মোটে এরকম নয়।
জারিফের কথার মাঝে যারা হাসতে হাসতে কণ্ঠে চঞ্চলতা নিয়ে বলে ওঠে,
সচরাচর আমি যদিও নীল ভাইয়ার কোনো কথা সহমত পোষণ করি না, তবে আজকে নীল ভাইয়ার এই কথার সাথে একমত ঘোষণা করলাম।
কথাটা শেষ করি যারা জারিফের পাশে ফাঁকা জায়গায় ধপাস করে বসে পড়ে। দু আঙ্গুল মুখের সাথে ধরে 5 সেকেন্ড কিছু ভেবে নিয়ে শীতল কণ্ঠে বলে,
ভাইয়ার বউ হিসাবে একটা চঞ্চলা হরিণী মিষ্টি ভাবি চাই, যে সারাক্ষণ আমাদের সুখের ঠিকানাকে তার চঞ্চল স্বভাব দিয়ে হাসি খুশিতে ভরে রাখবে। উফ, কোথায় পাওয়া যাবে এরকম ভাবি, যা টানা টানা হরিণ কালো মিচমিচে চোখের মণি, পাপড়িগুলো বেশ বড় সড়ো, ধপধপে সাদা ফর্সা, টোকা দিলেই যেন রক্ত চুইয়ে পড়বে, দিঘি কালো মিচমিচে চুল, যার হাসির ঝংকারে সবাই মুগ্ধ হবে, যার সব কিছুতেই হবে আকর্ষণীয়।
অর্ডার দেওয়া লাগবে।
থমথমে মুখাভয় করে স্পষ্ট করে নীলের জবাব। ফের দাঁতে দাঁত চেপে বলে,
এই যারা এমন বর্ণনা দিছিস, তোর বর্ণনা শুনে তো মনে হচ্ছে এমন মেয়ে অর্ডার দেওয়া লাগবে। তবে সমস্যা হলো এখন অর্ডার দিলে ডেলিভারি পেতে পেতে তো ব্রো এর বিয়ের বয়স পার হবে যাবে। আর নাকি ব্রো রূপবানের মেইন ভার্সন হয়ে বউকে কোলেপিঠে করে মানুষ করবে। রূপবান যেমন রহিমকে কোলেপিঠে করে মানুষ করেছিল। ব্রো রাজি আছিস এরকম করতে?
নীলের কথা শুনে যারা শব্দ করে হেসে ফেলে। যারা হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। নীল জিজ্ঞাসু দৃষ্টিতে জারিফের পানে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নীলের এহেন কথাবার্তায় জারিফ নীলের দিকে কটমট চোখে তাকিয়ে উঠে দাঁড়িয়ে সোজা নিজের রুমে চলে যায়। জারিফ ভালো করেই জানে এই ফাজিলের সাথে কথা বলা মানে নিজের মান সম্মানের দফারফা করা। ডাইনিং টেবিলের উপর দুহাতের কোনোই ঠেকিয়ে গালে হাত দিয়ে বসে আছে লিয়া। মুখটা ভার তার। রাজিয়া সুলতানা টেবিলে খাবার সাজিয়ে রাখছেন। কাজের মেয়েটা হাতে হাতে সাহায্য করছে। লিয়া একটু নড়ে চড়ে সোজা হয়ে বসে।
অতপর কাঁটা চামচ হাতে নিয়ে সালাদের থেকে এক টুকরো শশা তুলে নিয়ে মুখে পড়ে। শশার টুকরো চিবোতে চিবোতে ম্লান গলায় বলে,
বলছি যে আম্মু, আমার কেন জানি মনটা ভীষণ খারাপ লাগছে, ভালো লাগছে না কিছু। মুড সুইং চলছে, মনটাকে রিফ্রেশ করতে হবে, এনভায়রনমেন্ট।
লিয়াকে থামিয়ে দিয়ে রাজিয়া সুলতানা মেয়ের দিকে শান্ত চাহনিতে চেয়ে ভরাট গলায় বলেন,